আসসালামু আলাইকুম, কেমন আছেন ভিউয়ার্স? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহ পাকের ইচ্ছায় ভালো আছি। তো এইটা হলো আমার মুরগির ফার্ম। এটা হলো একটা মুরগির খোপ, এটা হলো খাঁচা। তো এইখানে দেখেন আমি কিভাবে আটকাই রাখছি, আর কোনো সমস্যা নাই, এটা বাহিরে, একদম বাহিরে রাখছি। আপনারা যারা মুরগি পালবেন তারা এইভাবে পালবেন। আর মুরগির খোপটা শীতের দিনে সকাল 10টা 9:30 এরকম টাইমেই আপনারা এটা খুলবেন, এটা এইভাবে খুলবেন। তারপরে সুন্দর মতো ঢাইকে রাখবেন যাতে একটুও বাতাস না লাগে মুরগির গায়ে। জাস্ট এইভাবে খুলবেন। এই যে খুললাম, এই যে ডিম পারছে, আর একটু পরে পারবে বাকিগুলো। এটা কাদাকনাথ মুরগি, কাদাকনাথ মুরগি ডিম পারছে। আর অবশ্যই অবশ্যই আপনারা এই খাঁচার ভিতরে যে ট্রে আছে, ট্রেগুলো পরিষ্কার করে দেবেন। প্রত্যেক দিন সকালবেলায় ট্রে পরিষ্কার করবেন, এই হলো টিপস। আর সকালবেলা আর বিকাল 5টার ভিতরে আপনারা খাঁচাটা এইভাবে আটকাই দেবেন। তারপরে আপনারা খাবার দিবেন। এখন ট্রে পরিষ্কার করে খাবার দিয়ে দিবেন। আর খাবার দিয়ে দিলে খাবার কিছু খুঁজে খুঁজে ফালাইলে ট্রের উপরে পড়বো, ট্রে থেকে আবার এই যে এইটার ভিতরে দিয়ে দিই। এইখানে এইটা পরিষ্কার করে দিতে হইব। ময়লা, এই জন্য ভিডিওতে দেখাইলাম না। এটা এরকম পরিষ্কার করে এইখানে রাখতে দিলেই ভালো। এখানে একটু এইভাবে বালু দিয়ে দেবেন।
আমি মুরগিরে ফিট, গম, ফিট, অল্প একটু ফিট, গম এবং ভুট্টা ভাঙ্গা দেই। এই যে এই ফিট আর এই গম ভুট্টা ভাঙ্গা, এই যে এগুলা খাবার দেই। ছয়টা মুরগির জন্য আমি 6 মুঠ গম ভাঙ্গা, গম এবং ভুট্টা ভাঙ্গা আর এক মুঠ কইরা, এটা 6 মুঠ না, 3 মুঠ দেই, তিনটারে ছয়টা মুরগিরে। আর আপনার আমি দেই এই যে কিছু ফিট। আমার প্রতি সপ্তাহে 1.5 কেজি গম ভুট্টা ভাঙ্গা লাগে, আর ফিট দেই 1 কেজি সপ্তাহে। এই হইল আমার মুরগির খাবার। আজ এ পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এইভাবে আমি বাহিরেই রাখি, এই যে সুন্দর মতো আমি এইটারে, খাঁচাটারে আমি একেবারে আটকিয়ে দিয়েছি সামনে পিছনে, আর উপরে ঝাপটা দিয়া আটকাই রাখি। আজ এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীরের প্রতি যত্ন নেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।